আসসালামু আলাইকুম। শীতে কেন পা ফাটে, পা ফাটা রোধে করণীয় এবং চিকিৎসা, চলুন আলোচনা করি। শীতে অনেকেরই পা ফাটে। পা না ফাটলেও ত্বক শুষ্ক হয়ে পড়ে, কারো চামড়া ওঠে। তাই সবারই কম বেশি আলাদা করে পায়ের যত্ন নেওয়া উচিত। পায়ের গোড়ালি ফেটে যাওয়া কষ্টকর ও বিব্রতকর সমস্যা। পায়ের গোড়ালি কেন ফাটে, চলুন কারণগুলো জেনে নেই। শীতে পানি কম পান করার কারণে শরীর ডিহাইড্রেট থাকে। তাছাড়া শীতে বাতাসে আর্দ্রতা কম থাকে, আবার পা নোংরা থাকলে কারণে পা ফাটতে পারে। পা ফাটার অন্যান্য কারণ হলো খালি পায়ে হাঁটা, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা, শক্ত জুতা পরা, ধুলাবালিতে কাজ বেশি করা, পরিমিত পানি পান না করা, vitamin A, vitamin C, vitamin E এর অভাবে। কিছু রোগের কারণেও পা ফাটতে পারে, যেমন জিনবাহিত রোগ, যেটাকে হচ্ছে গিয়ে প্যামোপ্লান্টার কেরাটোডার্মার রোগীর ত্বক পুরো হয়, মোটা ও পুরো চামড়া সঙ্গত কারণেই খসখসে এবং শক্ত হতে থাকে, যা অত্যাধিক শুষ্কতায় ফেটে যায়। সোরিয়াসিস এক ধরনের চর্মরোগ যার প্রকোপ বাড়ে শীতে। এই রোগ হাত পায়ে চাকা চাকা দাগ হয়, চুলকানি দেখা যায় এবং চামড়া ওঠারও লক্ষণ দেখা যায়। হাত পায়ের তালুতে সোরিয়াসিস হলে আক্রান্ত স্থান ফেটে গিয়ে লাল মাংস দেখা যায়। শীতে এই ফাটা বেড়ে যায়। পিটিরিয়াসিস রুব্রা পাইলারিস জিনবাহিত রোগটি যাদের আছে, শীতে তাদের হাত পাও প্রচন্ড শুষ্ক হয়ে যায় এবং পা ফেটে যায়। পা ফাটা কেন খারাপ, চলুন জেনে নেই। পা ফাটলে গোড়ালিতে যন্ত্রণা হয়, পায়ের ত্বকে ইনফেকশন হতে পারে, পায়ে ব্যথা অনুভূত হয়, পা ফুলে যায় এবং দৈনন্দিন চলাফেরা ব্যাহত হয়। ফাটা স্থানে জীবাণু সংক্রমণের ফলে ঘা হতে পারে, বিশেষ করে ডায়াবেটিস থাকলে সমস্যা প্রকট হতে পারে। পা ফাটা রোধে করণীয়। পা ফাটা সমস্যা প্রতিকারের প্রথম ও প্রধান শর্ত হচ্ছে ত্বক নরম রাখা। তাই শীতের সময় যা করতে হবে তা হলো খালি পায়ে না হাঁটা, আরামদায়ক নরম জুতা ও সুতি মোজা পরা, রোজ 2 থেকে 2.5 লিটার পানি পান করা, নিয়মিত পা ধুয়ে মুছে কিছুটা ভেজা থাকা অবস্থায় লোশন বা ভ্যাসলিন ব্যবহার করা। পা ফাটা থাকলে ঝামা পাথর বা পিউমিস পাথর দিয়ে ঘষে মরা চামড়া তুলে ফেলা এবং পরে নারকেল তেল মালিশ করা। আধা বালতি কুসুম গরম পানিতে এক চিমটি লবণ দিয়ে পা আধা ঘন্টা ডুবিয়ে রাখলে বেশ আরাম পাওয়া যায়। এছাড়া সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জলের মিশ্রণ পায়ের ফাটা স্থানে লাগিয়ে সারা রাত রেখে দিন, এতে পা ফাটা ও ব্যথা কমবে। নিয়মিত যত্নের পরও যদি পা ফাটা সমস্যা না কমে তবে অবশ্যই ত্বক বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।